আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি হলো সোনালী ব্যাংকে কীভাবে পার্সোনাল বা ব্যক্তিগত অ্যাকাউন্ট খোলা হয়, সঞ্চয় হিসাব খোলা হয়, সেই ফর্মটি কীভাবে পূরণ করতে হয় তা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে www.sonalibank.com এই ঠিকানায় গিয়ে সর্বশেষ পেজের নিচে, হোম পেজের একেবারে নিচের অংশে ফর্ম ডাউনলোড নামে একটি অপশন আছে। সেই অপশনটিতে ক্লিক করলে আপনি সোনালী ব্যাংকের প্রয়োজনীয় সকল প্রকার ফর্ম পেয়ে যাবেন। সেখান থেকে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম পাবেন। সেই ফর্মটি ডাউনলোড, তার পাশে ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করলে ডাউনলোড করা হয়ে যাবে। তা আমি ডাউনলোড করে নিয়েছি, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন এবার ফর্মটি পূরণ করি। শাখা, প্রথমে আছে শাখা। আপনি কোন শাখা থেকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই শাখার নাম লিখবেন এবং যেই দিন আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন বা যাচ্ছেন সেই দিনকার তারিখটা লিখে দিবেন। হিসাব নম্বর, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। গ্রাহকের আইডি নম্বর, এটাও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। এখানে শাখা লিখে দিবেন, আপনি যে শাখাতে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। এখানে দেখেন, এটা হচ্ছে কয় পাতার চেক নেবেন আপনি, সেটা উল্লেখ করে দিবেন, অথবা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে। হিসাবের নাম, আপনার নাম কি, কি নামে ব্যাংক একাউন্ট হবে সেই নামটা লিখবেন। আপনার ন্যাশনাল আইডি কার্ডে যে নাম আছে ঠিক সেই নাম এবং সেভাবেই বানান লিখবেন। প্রতিষ্ঠানের ধরন, আপনি কি কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে অ্যাকাউন্ট খুলতেছেন না যৌথ উদ্যোগে অথবা একক হিসাবে, যে হিসাবে আপনি অ্যাকাউন্ট খোলেন সেই হিসাবে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এখানে একক মালিকানা অ্যাকাউন্ট খুলবো আমরা, ঠিক আছে, এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। ওকে। স্বত্বাধিকারের নাম, অংশীদারের নাম, অংশের পরিমাণ, এই 3 নাম্বার অপশন এটা আপনাকে পূরণ করতে হবে না, এটা তারা পূরণ করবে যদি যৌথ উদ্যোগে অ্যাকাউন্ট হন সেই ক্ষেত্রে, বা কোনো প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট হয় সেই ক্ষেত্রে। 4 নাম্বার, হিসাবের প্রকার, কি হিসাবে অ্যাকাউন্ট হবে, সঞ্চয়ী, চলতি, এসটিডি, যেটা আপনার প্রয়োজন আপনি সেটা দিতে পারেন। তবে সাধারণত সঞ্চয়ী আর চলতি এই দুইটা অ্যাকাউন্টই সাধারণ মানুষেরা, আমরা সাধারণ ব্যক্তিরা করে থাকি। তো আপনি আপনার প্রয়োজনে সঞ্চয়ী অ্যাকাউন্ট দিলেন, এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। কি আকারে লেনদেন করবেন, টাকায় না ডলারে নাকি ইউরো, যেটা আপনি করতে চান সেটাতে উল্লেখ করে দিবেন। তবে বাংলাদেশিরা সাধারণত টাকাতেই লেনদেন করে থাকি।
ওকে, প্রতিষ্ঠানের ঠিকানা, আপনার যদি এই অ্যাকাউন্টটি প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে দিবেন এখানে, আর অন্যথায় পার্সোনাল ব্যক্তিদের ক্ষেত্রে পূরণ করার প্রয়োজন নাই। ট্রেড লাইসেন্স দিলে ভালো, না দিলে প্রয়োজন নেই। নিবন্ধন কর্তৃপক্ষ দেশ, এটা দিতে হবে দেশি এবং বিদেশি উভয় ধরনের জন্যে। এখানে বাংলাদেশ, আমরা প্রত্যেকেই তো নিবন্ধিত হয়েছি, ন্যাশনাল আইডি কার্ড আছে বা জন্ম নিবন্ধন আছে, বাংলাদেশ কর্তৃপক্ষের থেকে হয়েছে, তাই এখানে বাংলাদেশ লিখে দিবেন। নিবন্ধন নম্বর, আপনার জন্ম নিবন্ধন নম্বর অথবা ন্যাশনাল আইডি কার্ডের নম্বর এই জায়গাতে দিয়ে দিবেন, তারিখটাও দিয়ে দিবেন, জন্ম নিবন্ধনের তারিখ। Tax ID number, VAT registry, ব্যবসা, এটা দেওয়ার দরকার নেই, যদি থাকে আপনার ইচ্ছে। ব্যবসায় প্রকৃতি, আপনি যদি ব্যবসা করেন তাহলে সেটা কি ধরনের ব্যবসা করেন এখানে উল্লেখ দিবেন। মনোহারি হলে মনোহারি, অথবা গ্রাহকের অন্যান্য ব্যাংক হিসাব, গ্রাহকের অন্যান্য ব্যাংক হিসাব, এই 13 নম্বর অংশটা। যদি আপনার ব্যাংকে অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে বা সোনালী ব্যাংকেও যদি অন্য আরেকটি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেই তথ্যগুলো এখানে পূরণ করে দেবেন। পরিচয় দানকারীর তথ্য, এটা আপনি পূরণ করবেন না, এটা তিনিই পূরণ করবেন যার সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট করা আছে, সঞ্চয়ী অ্যাকাউন্ট করা আছে। তিনি হতে পারে সোনালী ব্যাংকের স্টাফ কর্মকর্তা, হতে পারে বাহিরের অন্য কোনো ব্যক্তি, আপনার পরিচিত কোনো ব্যক্তি, যে কেউ এটা পূরণ করতে পারবে, তবে তার অ্যাকাউন্ট থাকতে হবে সোনালী ব্যাংকে। তার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, হিসাব নাম্বার, শাখার নাম, স্বাক্ষর এবং টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে দিবে। তাহলে আপনার পরিচয় প্রদান করা হয়ে যাবে এবং আপনি তার রেফারেন্সেই অ্যাকাউন্ট খোলা হবে আপনার। প্রাথমিক জমা, প্রথমে আপনি কত টাকা জমা দিবেন? 1000 টাকা দিয়ে দিলেন। এফডিআর সংক্রান্ত তথ্য এটার দরকার নেই, কারণ আমরা এখানে সঞ্চয় অ্যাকাউন্ট খুলতেছি, ডিপোজিট করতেছি না। বিশেষ স্কিম সংক্রান্ত তথ্য, যদি আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হন তাহলে সেই তথ্য আপনি এটা আপনি অবশ্যই বুঝতে পারবেন, সেটা পূরণ করে দিবেন। আপনার অর্থের উৎস কি, ব্যবসা করেন না চাকরি করেন সেটা উল্লেখ করে দিবেন।
এখানে নমিনির একটি সত্যায়িত ছবি দিতে হবে। আপনি আপনার অবর্তমানে বা আপনার মৃত্যুর পর এই অ্যাকাউন্টের মালিক বা এই অর্থ সম্পদের মালিক কে হবে তা আপনাকে ঠিক করে দিতে হবে। ঠিক তার নাম, তথ্য এই অংশ পূরণ করবেন এবং তার একটি ছবি এখানে সংযুক্ত করে দিতে হবে। তবে সেই ছবির পিছনে আপনার স্বাক্ষর থাকতে হবে, আর সেটাই হবে সত্যায়িত। নমিনি সংক্রান্ত তথ্য এটা পড়ে নিন। নমিনিদের নাম, আপনি একাধিক ব্যক্তির কেউ নমিনি করতে পারেন, 3 জন পর্যন্ত করা যাবে সর্বোচ্চ। জন্ম তারিখ, বয়স, পিতার নাম, মাতার নাম, নমিনির পিতামাতার নাম উল্লেখ করতে হবে এবং স্বামী স্ত্রী দরকার নেই। নমিনিদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা অবশ্যই উল্লেখ করতে হবে। এই ঠিকানাগুলি অবশ্যই তার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। পেশা কি চাকরি অথবা ব্যবসা যাই হোক না কেন সেটা উল্লেখ করে দেবেন। হিসাবদারির সাথে সম্পর্ক, তার সাথে কি সম্পর্ক, হিসাবদারির সাথে সম্পর্ক যাই হোক সেটা উল্লেখ করে দেবেন। স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, পিতা মাতা যাই হোক। অংশের পরিমাণ 100% উল্লেখ করে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর, নমিনি যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেই নম্বর দিতে হবে, না থাকলে কোনো সমস্যা নেই। জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে। গ্রাহকের স্বাক্ষর, যিনি অ্যাকাউন্ট খুলতেছেন তার স্বাক্ষর এখানে দিতে হবে, 3টা স্বাক্ষর দিতে হবে। তার নাম, পুরো নাম এখানে লিখতে হবে, সে কি করে, তার পদবি কি এবং স্বাক্ষর তারিখ, স্বাক্ষরের তারিখ, এখানে স্বাক্ষরের তারিখ দিতে হবে। এই অংশটুকু ব্যাংক কর্মকর্তা পূরণ করবেন, এটা আবেদনকারী পূরণ করবে না। এখানে লেখা হবে সোনালী ব্যাংক, শাখার নাম এবং এক কপি সত্যায়িত ছবি ব্যাংক কর্মকর্তা সত্যায়িত করে দেবে। তারিখ লিখতে হবে সেম যেই তারিখে অ্যাকাউন্ট খোলা হচ্ছে। হিসাব নম্বর ব্যাংক কর্মকর্তা পূরণ করবে, গ্রাহকের আইডি ব্যাংক কর্মকর্তা পূরণ করবে, গ্রাহকের নাম, আপনার নাম এখানে পূরণ করে দিবেন। হিসাবের সাথে সম্পর্ক, প্রথম আবেদনকারী। আর যদি নাবালক হয় তাহলে নাবালকও লিখতে পারেন। নাবালক হলে আর অনেক কিছু একটু ঝামেলা করতে হয় বেশি। পিতার নাম, মাতার নাম, জাতীয়তা বাংলাদেশি, জন্ম তারিখ যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ডে আছে সেই তারিখটা লিখবেন। আপনি পুরুষ অথবা মহিলা যাই হন সেটা ঠিক চিহ্ন দিয়ে দিবেন। পেশা, আপনি কি করেন, ব্যবসা চাকরি যেটাই করেন সেটা উল্লেখ করে দিবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর, passport number, tax ID card, driving licence এগুলি দেওয়ার দরকার নেই, দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে না দিলেও কোনো সমস্যা হবে না। বর্তমান ঠিকানা, আপনি বর্তমানে যেখানে অবস্থান করতেন সেই ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যেটা ন্যাশনাল আইডি কার্ডে আছে, আপনার ন্যাশনাল আইডি কার্ডে আছে সেই ঠিকানা, অথবা জন্ম নিবন্ধন যে ঠিকানা আছে সেই ঠিকানা, পেশাগত ঠিকানা, আপনি কি করেন এবং সেটা কোথায় করেন সেই ঠিকানা দিতে হবে। যোগাযোগের ইমেল, মোবাইল নাম্বার এটাও দিয়ে দিবেন, মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। ক্রেডিট কার্ড সংক্রান্ত তথ্য, আপনার যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট থাকে এবং সেটা ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে সেই নম্বর এখানে উল্লেখ করে দিতে হবে, আর অন্যথায় দেওয়ার প্রয়োজন নেই। গ্রাহক পরিচিতি সম্পর্কিত ফর্ম, হিসাবের নাম, আপনার নাম, আপনি কী ধরনের অ্যাকাউন্ট খুলছেন, সঞ্চয় হিসাব, হিসাবের রেফারেন্স, যিনি আপনার পরিচয় প্রদান করেছেন তার নম্বর, তার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। হিসাব খোলার কর্মকর্তার নাম, এটা আপনাকে পূরণ করতে হবে না, এটা আপনাকে পূরণ করতে হবে না, এটাও আপনাকে করতে হবে না। উৎস কীভাবে নিশ্চিত করা হয়েছে এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। জাতীয় পরিচয়পত্র নম্বর এখান দিয়ে দিবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, আর কোনো কিছুই দিতে হবে না, শুধু জাতীয় পরিচয়পত্র নম্বর। গ্রাহক কী করেন, আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে এখানে বেশ কিছু ব্যবসার তালিকা দেওয়া আছে, এই তালিকার মধ্যে যদি কোনো একটা পড়ে তাহলে সেটা ঠিক চিহ্ন দিয়ে দিবেন বা সেটা উল্লেখ করে দিবেন। গ্রাহকের নিজ সম্পদের পরিমাণ, এই অংশটুকু আপনাকে পূরণ করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। সার্বিক ঝুঁকি নিরূপণ, এটাও আপনাকে করতে হবে না, এগুলি আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তাই পূরণ করে দেবে। এই অংশও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে।
এই অংশ ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। লেনদেন অনুমতি মাত্রা, এটাও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। আপনি শুধু সর্বশেষ এই অংশটা পূরণ করুন। লেনদেনের অর্থের উৎস, আপনি কি উপায়ে টাকা উপার্জন করতেছেন, ব্যবসা বা চাকুরি অথবা অন্য কোনো মাধ্যমে, সেটা উল্লেখ করে দিবেন এবং এই জায়গাতে স্বাক্ষর দিবেন, এইখানেও স্বাক্ষর দিবেন। নাম, পদবি, তারিখ, নাম, পদবি, তারিখ, আপনার এই সর্বশেষ এই অংশেই স্বাক্ষর করা হবে। এরপর কোনো সমস্যা হবে নেই, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকের কর্মকর্তার নিকট ফর্মটি জমা দিয়ে দিবেন, তিনি অ্যাকাউন্ট ওপেন করে দিবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।